উলুবেড়িয়ার সামগ্রিক যে বিষয়গুলো আছে সেই সমস্যাগুলো সমাধান করব আমরা। দেখুন, আপনাকে বলি, প্রথম দ্বিতীয় বলে নয়, উলুবেড়িয়ার সামগ্রিক যে বিষয়গুলো আছে সেই সমস্যাগুলো সমাধান করব আমরা। তার মধ্যে একটা গুরুত্বপূর্ণ যদি বলতে পারেন, পানীয় জলের সমস্যা আছে, রাস্তাঘাটের সমস্যা আছে, গঙ্গার ভাঙনের সমস্যা আছে, এবং এই উলুবেড়িয়া লোকসভার মধ্যে কিছু দ্বীপও আছে, সেখানকার মানুষেরা সহজে ব্রিজ না থাকার ফলে অ্যাক্সেস করতে পারে না, এগুলো আছে। শিক্ষা, স্বাস্থ্য আমূল পরিবর্তন হবে। ইন্ডাস্ট্রিয়াল যে বেল্ট আছে, যে কলকারখানা বন্ধ আছে সেগুলো কিভাবে চালানো যায়, বা যে কলকারখানাগুলো আছে যেগুলো শ্রমিকের শ্রম চুরি হচ্ছে তার শ্রমিকের ন্যায্য মূল্য কিভাবে পাওনা যেটা তার কিভাবে ব্যবস্থা করা যায়, সেইগুলো নিয়ে লড়াই করবে।
চটকল শ্রমিকদের কথা আপনি বললেন, বিগত দিনে দেখা গেছে চটকল শ্রমিকদের মে মাসের যে ডিএ মহার্ঘ ভাতা সেটা এখনো দেয়নি। আপনি বিধানসভায় সেটা কিভাবে উত্থাপন করবেন?
দেখুন, ইতিপূর্বে আমি বারবার এই সমস্ত নিয়ে উত্থাপন করছি। আমাদের ইন্ডিয়ান লেবার ফ্রন্ট আছে, এখানে যারা নেতৃত্ব নাজিব ভাই, আমাদের নাসিদাও আছে, বারবার তারা কনসার্ন ডিপার্টমেন্টের সাথে মিটিংয়ে বসছে। কিন্তু দুঃখের বিষয়, এত বড় অপদার্থ সরকার এটা চলছে, এটা সরকার না, এটা সার্কাস চলছে। সরকারেরও কোনো হেলদোল নাই শ্রমিকদের হয়ে কথা বলার, সেই পুঁজিপতি ইন্ডাস্ট্রির মালিকদের হয়ে কথা বলছে। আমরা আগামী দিনে রাজ্যের আইনসভার মধ্যে এবং দেশের আইনসভার মধ্যে একসাথে চটকল শ্রমিকদের থেকে শুরু করে চা শ্রমিক পর্যন্ত যত ধরনের শ্রেণী বন্ধু আমাদের আছে, যাদের শ্রম চুরি হচ্ছে, তাদেরকে কথা বলবো।